এখানে ছিলেন মালদা জেলার সম্মানীয় সভাপতি তথা বিধায়ক আব্দুল রহিম বক্সি মহাশয়।
কোড গেল, কোড
আমাদের এখানে ইংলিশ বাজার পৌরসভার মাননীয় পৌরপ্রধান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী ছিলেন, উনি ওনার কাজে বেরিয়ে গেছেন, উনি এখানে বক্তব্য রেখেছেন।
হোয়াটসঅ্যাপে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে দেখ
বিশ্বজিৎ হালদার সম্মানীয় সভাপতি আইএনটিটিইউসি মালদা জেলা, উনি ছিলেন।
Normal message.
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শ্রী দ্বিজবর জয়ধর সম্মানীয় সভাপতি বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস, পূর্ণিমা বারুই দাস নারী ও শিশু ত্রাণ কর্মাধ্যক্ষা মালদা জেলা পরিষদ, সম্মানীয় সনেকা হেমব্রম প্রধান মদনাবতী গ্রাম পঞ্চায়েত, সম্মানীয় রোশনা বিবি প্রধান গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েত, সম্মানীয় সোনামণি টুডু প্রধান পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েত, সম্মানীয় অশোক সরকার সদস্য মালদা জেলা পরিষদ, সম্মানীয় চুনিয়া মুর্মু আমাদের এসটি সেলের ডিস্ট্রিক্টের সম্মানীয় প্রেসিডেন্ট, সম্মানীয় সঞ্জিত বিশ্বাস আমাদের কোর কমিটির সদস্য, সম্মানীয় সুনীল বর্মন সহসভাপতি মালদা জেলা পরিষদ, সম্মানীয় ফৈজুদ্দিন সরকার সাহেব পূর্ত কর্মাধ্যক্ষ বামনগোলা পঞ্চায়েত সমিতি, সম্মানীয় অমল কিস্কু শারদ সম্মান উদযাপন কোর কমিটির সদস্য এবং তৎসহ যারা অন্যান্য নির্বাচিত জনপ্রতিনিধি রয়েছেন তাদের প্রত্যেককে, যারা ওখানে সম্মানীয় ব্যক্তিবর্গ রয়েছেন এবং আমার প্রেসের বন্ধুরা যারা এখানে রয়েছেন, প্রত্যেকে যথাযথ সম্বোধন জানিয়ে খুব স্বল্প সময়ে দু একটা প্রয়োজনীয় কথা বলি।
নোটিফিকেশন নাকি নোটিফিকেশন
প্রথম কথা হচ্ছে যে আপনারা এমন একটা অঞ্চলে বসবাস করেন যার সাথে বাংলাদেশের একটা দীর্ঘ সীমান্ত আছে। আমাগো ভাষায় আমরা কথা কইতে পারুম না, আমাগো ভাষা বললে দিল্লিতে আমাদিগকে অ্যারেস্ট করে দিল্লি পুলিশ, কয় আমরা নাকি বাংলাদেশি। আর বিজেপি যাদের আপনারা ভোট দেন, হবাই দেন না, কেউ কেউ দেন, তারা কি করে একবার কইবেন? আমি আগেও বলেছিলাম ভোটের সময়, বিজেপি শুধু ভোটের সময় আসে। আপনি আমি বাংলায় যাই, আমি বাংলাতে ঘুরে বেড়াই, তাই আমরা নিরাপদ বোধ করি। আর নিরাপদ রাজত্বে বিজেপি এখানে এসে আপনাদেরকে আমাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করে। এক শ্রেণীর মানুষ হয়তো বুঝতে পারেন না। আমরা বলেছি যে আমরা শুধু ভোটের পলিটিক্সটা করি না, আমরা নিশ্চয়ই সংসদীয় গণতন্ত্রে ভোট একটি গুরুত্বপূর্ণ বিষয়, তার জন্য মাথা নিচু করে জনতা জনার্দনের আশীর্বাদ প্রার্থনা করি। কিন্তু ভোটে জিতলেও আমরা থাকবো, হারলেও আমরা থাকবো, 24 ঘন্টা থাকবো, 365 দিন থাকবো।
যে জিতে যায় তারা থাকে না, এটাই তৃণমূল কংগ্রেসের স্পিরিট। তারা শুধু ভোটে লড়ে না, তারা মানুষের পাশে থাকতে এসছে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।